আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আলোচনা করব এক অসাধারণ কোরিয়ান থ্রিলার মুভি নিয়ে। একজন সাধারণ ড্রাইভার ভুলভাবে মাদক মামলায় ফেসে যায় আর জেল থেকে বাঁচতে গিয়ে রাজি হয় ইনফরমেন্ট অথবা গুপ্তচর হিসাবে কাজ করতে। কিন্তু মাদক চক্রের ভেতরে ঢুকে সে বুঝতে পারে ন্যায়ের নামে চলছে এক ভয়ঙ্কর খেলা, যেখানে সে নিজেই হয়ে গেছে সরকারের হাতের পুতুল। আজ আমরা দেখব কিভাবে এক নির্দোষ মানুষ বাঁচার জন্য পুরো সিস্টেমের বিরুদ্ধে লড়াই করে। তো বন্ধুরা, আমি রোহান আর আপনারা দেখছেন SK Explains. তো মুভির শুরুতেই দেখানো হয় একজন ডিজাইনেটেড ড্রাইভারকে, অর্থাৎ যেসব লোক মদ খেয়ে গাড়ি চালাতে পারে না তাদের গাড়ি চালিয়ে নিরাপদ বাড়িতে পৌঁছিয়ে দিতে পারে এমন একজন ড্রাইভার। তার নাম ছিল কাংসু। কাংসু একজন সাধারণ ড্রাইভার হলেও সে ভিতরে ভিতরে ইনফরমেন্ট অথবা গুপ্তচরের কাজ করত। অর্থাৎ যেহেতু তার গাড়িতে অনেক বড় লোক মাদকে আসক্ত লোকজনের চলাফেরা ছিল, এই কারণে এ সকল মাদক কোথা থেকে আসে, কারা এসবের বিজনেস করে, তার কাছে বিভিন্ন তথ্য সবসময়ই আসতো। কাংসু পেশায় একজন ড্রাইভার হলেও সে ছিল চতুর আর তার ছিল অসাধারণ ডিটেকটিভ মাইন্ড। তো দেখা যায় কাংসু একজন কম বয়সী মাদকের ডেলিভারি দেয় এমন একটি ছেলেকে একটি গোয়েন্দা সংস্থার কাছে ধরিয়ে দেয়। এরপর তার কাছ থেকে জেরা করার মাধ্যমে সেই মাদকের প্রধান ডিলার অথবা সোর্সের কাছে চলে যায় আর তাদের সবাইকেই খুবই চতুরতার সাথে সেই গোয়েন্দা সংস্থার মাধ্যমে আটক করা হয়। গোয়েন্দা সংস্থাটির নাম চারিপাশে ছড়িয়ে পড়ে, সেই সাথে কাংসুও সবার কাছে ইনফরমেন্ট হিসাবে খুবই পছন্দনীয় হয়ে ওঠে। তো দেখা যায় একবার কাংসু একজন বয়স্ক লোককে তার গাড়ির মাধ্যমে তার গন্তব্যে পৌঁছে দিচ্ছে। লোকটি এক ধরনের পানীয় বের করে নিজে সেবন করে আর সেই সাথে কাংসুকেও রিকোয়েস্ট করতে থাকে। কাংসুও তার কথা শুনে পানীয়টি খেয়ে ফেলে। সাথে সাথে তাকে ধরিয়ে দেওয়া হয় অন্য একটি গোয়েন্দা সংস্থার কাছে। অর্থাৎ আসলে এটা কোনো সাধারণ পানীয় ছিল না, এটা ছিল এক ধরনের মারাত্মক ড্রাগ। অর্থাৎ কাংসু যেহেতু ইনফরমেন্ট হিসাবে কাজ করত, এই কারণে তাকে এভাবে ফাঁসানো হয়েছে। আর সেই সময়ে কোরিয়াতে ড্রাগ সেল এবং ড্রাগের সেবন ছিল মারাত্মক অপরাধ। তো কাংসুকে একজন ড্রাগ এডিক্টেড হিসাবে আটক করা হয় আর জেলে দেওয়া হয়। কাংসু যেই গোয়েন্দা সংস্থার আন্ডারে আটক ছিল সেখানের প্রধান ছিল একজন প্রসিকিউটর। প্রসিকিউটর হলো একজন সরকার পক্ষের আইনজীবী। অর্থাৎ যখন কেউ অপরাধে অভিযুক্ত হয় তখন প্রসিকিউটর সেই ব্যক্তির বিরুদ্ধে রাষ্ট্রের পক্ষে আদালতে মামলা লড়ে। একদিন সে ড্রাগে অ্যাডিক্টেড ক্রিমিনালদের লিস্টগুলো বের করে দেখছিল। সেখানে সে কাংসুর ছবি দেখে অনেকটা অনুমান করতে পারে যে এই ছেলেটি ড্রাগে অ্যাডিক্টেড নয়। সে কাংসুকে ডেকে পাঠায় আর সামনাসামনি ছেলেটিকে দেখার পরে সে বুঝতে পারে আসলে এই ছেলেটিকে ফাঁসানো হয়েছে, কারণ কাংসু চোখে মুখে কোনো ড্রাগ অ্যাডিকশনের ছাপ ছিল না। কুও অর্থাৎ সেই প্রসিকিউটর কাংসুকে পরীক্ষা করার জন্য তার কাছে একটি লিস্ট দেন।
কাংসু লিস্টটি একবার পড়ার পরে তার কাছ থেকে সেই লিস্টটি নিয়ে নেন। এরপরে সে কাংসুর কাছ থেকে সেই লিস্টে যাদের নাম ছিল আর নাম্বার ছিল সেগুলো বলতে বলেন। কাংসু যেহেতু অনেকটা চতুর ছিল এজন্য সে সহজেই সেগুলো বলে। অর্থাৎ কুও তার মেধাশক্তি যাচাই করেন, কারণ সে অনেকটা জানতে পেরেছে যে কাংসু একজন ইনফরমেন্ট হিসাবেও কাজ করত। কুও ছিল অনেকটাই চালাক, সে বুঝে ফেলে কাংসুর মাধ্যমেই যে সে অনেক দূর পৌঁছাতে পারবে। পরীক্ষামূলক সে কাংসুকে সেই জেলে থাকা একজন মাদক অ্যাডিক্টেড লোকের সাথে বন্ধুত্ব করতে বলেন, আর সে কোথার থেকে মাদক পেত আর সেই মাদকের ডিলারকে সকল তথ্য সে সংগ্রহ করতে বলেন। আর কাংসুও আপ্রাণ চেষ্টা করে সেই মাদক অ্যাডিক্টেড লোকের সাথে বন্ধুত্ব করেন আর তার গ্রুপের সাথে মেশার ফলে সে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়। সে কুয়োকে অর্থাৎ প্রসিকিউটরকে সকল তথ্যই জানিয়ে দেন। এর ফলে তার অনেক উপকারও হয়। কুও বুঝে ফেলেন যে কাংসুকে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না, কারণ কাংসুর মাধ্যমে সে ড্রাগের ডিলিং হয় এমন বড় বড় জায়গার খোঁজ পেতে পারে। এর ফলে তার অনেক সুনামও বৃদ্ধি হবে। সে কাংসুকে অফার করে তার সাথে ইনফরমেন্ট হিসাবে কাজ করতে। সে যখন কাংসুকে ভাই বলে সম্বোধন করেন আর তার হাত বাড়িয়ে দেয়, কাংসুও তাকে না করে পারে না। সেও রাজি হয়ে যায় কুয়োর সাথে একসাথে ভাইয়ের মতো কাজ করতে। তো এরপরে মুভির সিন চেঞ্জ করলে দেখা যায় ডিটেকটিভ সাংকে। সাং একজন মাদক বিরোধী তদন্ত ইউনিটের একজন তদন্ত কর্মকর্তা। সেই সময়ের একজন জনপ্রিয় অভিনেত্রী ছিল জিন। সম্প্রতি সে মাদকের সাথে জড়িত বলে অনেকটাই ভাইরাল হয়ে গিয়েছে, এজন্য সে নিজেকে সকলের থেকে লুকিয়ে রেখেছে। কিন্তু ডিটেকটিভ সাং এর মধ্যে রহস্যের গন্ধ পান। সে বুঝতে পারে আসলে এই অভিনেত্রী হয়তো কারোর দ্বারা ফাঁসানো হয়েছে, অথবা সেই তাকে দিতে পারে সেই মাদকের উৎস বা আরো বড় কোনো তথ্য। তো সাং জিনকে তার ডিটেকটিভ ব্রাঞ্চে নিয়ে তাকে জেরা করা শুরু করে। সেখান থেকে উঠে আসে মুন কনস্ট্রাকশনের চেয়ারম্যানের ছেলের নাম, যে এই মাদকের সাথে ছিল খুবই ওতপ্রোতভাবে জড়িত। তো ডিটেকটিভ সাং জিনকে কথা দেন যে তার বিরুদ্ধে থাকা সকল অ্যালিগেশন উঠিয়ে নিবে আর খুব অচিরেই সেই চেয়ারম্যানের ছেলের নিকট পৌঁছাবে। আপাতত সে অভিনেত্রী জিনকে ছেড়ে দেন। এরপর মুভি সিন চেঞ্জ করে আবার নিয়ে যাওয়া হয় কাংসু আর কুয়ের দিকে। সম্প্রতি কুয়োকে পদোন্নতির মাধ্যমে ট্রান্সফার করে কোরিয়ার রাজধানী সিওল শহরে দেওয়া হয়েছে। এটি ঘটেছে একমাত্র কাংসুর মাধ্যমেই, কারণ কাংসু তাকে সেই ড্রাগ ডিলারের খোঁজ দিয়েছিল। তো কুও কাংসুকে একটি বিশেষ কক্ষে নিয়ে যান, যেখানে সকল ভিআইপিদের মিটিং হয়। সেখানে তাদের মধ্যে কথোপকথন চলতে থাকে। কুও কাংসুকে বলে তার জীবনের একমাত্র লক্ষ্য হলো শক্তিশালী হওয়া আর নিজের কেরিয়ারকে আগানো আর মিডিয়াতে খ্যাতি পাওয়া। সে একজন প্রসিকিউটর হিসাবে নিজেকে সবথেকে সুপ্রিম ইউনিটে দেখতে চায়। কাংসু যেহেতু কুয়োকে তার নিজের ভাইয়ের মতো দেখত, এজন্য সে তাকে কথা দেয় যে সে তাকে সকল কাজে সাহায্য করবে। সে কুয়োকে একটি লাইটার গিফট করে, সেই সাথে তার কাছেও সেই লাইটারের একটি সেট রেখে দেয়। কাংসু কুয়োকে বলে, যেহেতু আপনি বড় বড় কেস হ্যান্ডেল করবেন, আপনার উচিত সিগারেট খাওয়ার সময় একটা স্টাইল মেনটেন করা। যেহেতু কাংসুও ছিল অনেকটা হ্যান্ডসাম, এজন্য সে স্টাইলিশভাবে চলতে পছন্দ করত। কাংসু প্রসিকিউটর কুওকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেন। সে মাদকের ছোট্ট একটি প্যাকেট বের করেন আর সেটা কুওকে দেখিয়ে বলেন, এই মাদক দ্রব্যটি নর্থ কোরিয়া থেকে এসেছে আর এই মাদকের মেইন ডিলার হলো ইয়াম তেসু নামক এক ব্যক্তি। অপরদিকে এই একই তথ্য ডিটেকটিভ সাং জেরার মাধ্যমে অভিনেত্রী জিনের কাছ থেকেও বের করেন। তো পরের দিন রীতিমতো ডিটেকটিভ সাং সেই মাদকের ডিলার ইয়ামতেসুর পিছনে গাড়ি নিয়ে ধাওয়া করেন। আর আপনাদের একটা কথা বলা হয়নি, ইয়ামতেসু মাদকের ডিলার হলেও তার কাছে এ সকল মাদকদ্রব্য সরাসরি থাকতো না। সে মূলত এগুলো পেত অন্য আরেক মাদক ব্যবসায়ীর কাছ থেকে। আর সেই মাদক ব্যবসা করত মূলত এক মহিলা, যে জনসম্মুখে সবার সামনে একজন মাছ বিক্রেতা, কিন্তু তার পেছনে সে এই মাদকের ব্যবসা করে। তো ডিটেকটিভ সাং ইয়ামতেসুর পেছনে ধাওয়া করার সময় হঠাৎ সেখানে এন্ট্রি নেয় কাংসু। সে তাকে ধাওয়া করতে করতে নিয়ে আসে এক মেট্রো স্টেশনে, যেখানে আগে থেকেই প্রসিকিউটর কুও এবং তার লোকজন ইয়মতেসুকে স্বাগতম জানানোর জন্য দাঁড়িয়েছিল। অন্যদিকে ডিটেকটিভ সাংও তাদের পিছু করতে করতে চলে আসে। সে এই ব্যাপারটা দেখে অনেকটাই রেগে যায় আর হতাশ হয়ে যায়, কারণ সে এই কেসটা অনেক দিন ধরেই হ্যান্ডেল করছিল আর অনেক কষ্টে এই মাদকের ডিলারের খোঁজ পেয়েছে। কিন্তু কাংসু যেন মুহূর্তেই তার মুখের সামনে থেকে তার খাবার থাবা মেরে উঠিয়ে নিয়ে গেছে। সে কাংসু জোকারের মতো ভঙ্গিমা দেখে তার উপর অনেকটাই রেগে যান। তার আশেপাশে থাকা লোকজন তাকে শান্ত করেন। তো এর পরের দিন মুভির সিন চেঞ্জ করে চলে যায় হোটেল লরাতে, যেখানে একই সাথে ডান্স ক্লাবও ছিল। তো কাংসু আর কুও সেখানে উপস্থিত হন, কারণ তারা খোঁজ পেয়েছে সেখানে গোপনভাবে নারীদের সাথে অবাধ মেলামেশা এবং মাদক সেবন করা হয়। তারা সেই ক্লাবে উপস্থিত হয়ে সেখানে রুমগুলো চেক করেন আর ঠিকই কয়েকটি রুম খুঁজে পান যেখানে নারীদের সাথে অবাধ মেলামেশা করা হচ্ছে এবং মাদক সেবন করা হচ্ছে। তাদের সকলকেই আটক করা হয়। যাদেরকে আটক করা হয়েছিল তাদের মধ্যে একটা বিশেষ পার্সন ছিল, সেই লিমন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যানের ছেলে। তার সাথে ছিল তার গার্লফ্রেন্ড অভিনেত্রী জিনও। একটু পরেই সেখানে উপস্থিত হন ডিটেকটিভ সাংও। সে আবারও দেখতে পায় তার সামনে দিয়েই তার শিকারকে নিয়ে চলে যাচ্ছে। ইয়াংসু এবারও তার সাথে ঠাট্টা করে চলে যায় আর সেই সাথে সাংও অনেকটা উত্তেজিত হয়ে যায়। মুভির সিন চেঞ্জ হয়ে চলে যায় সিউলে অবস্থিত ভিআইপিতে সেই মিটিং রুমে। সেখানে দেখানো হয় কুয়োকে আর লিমন গ্রুপের চেয়ারম্যানের ছেলে চহুনের প্রসিকিউটরকে। অর্থাৎ চহুনকে যেহেতু আটক করা হয়েছে আর চহুনের বাবা যেহেতু অনেক পাওয়ারফুল ছিল, এজন্য তার বিষয়টা অন্যান্য ড্রাগ এডিক্টেডদের মতো সাধারণভাবে নেওয়া হচ্ছে না। চহুনের পক্ষে থাকা প্রসিকিউটর কুয়োকে বোঝায় যে তোমার স্বপ্ন যে অনেক পাওয়ারফুল হওয়া আর উপরের দিকে ওঠা তা আমি খুব ভালো করেই জানি। এবারের মতো তুমি চহুনকে এই ড্রাগ এডিকশনের কেস থেকে বের করে নাও। আমি কথা দিচ্ছি তোমার কানেকশন অনেক উপরের লেভেলে যাবে, তাই সে এই অফারটি কোনোভাবেই হাতছাড়া করতে চায়নি। তো কুও তার অফারে রাজি হয়ে যায়। কিন্তু তখন তাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল কাংসু। যেহেতু কাংসুই তথ্য সংগ্রহ করে এই মাদকে এডিক্টেড পার্সনদের ধরিয়ে দিয়েছিল, আর যেখানে সেই চেয়ারম্যানের ছেলেও ছিল। কুও ক্ষমতার লোভে পড়ে যেন একদম অন্ধ হয়ে যায়। সে মাদকের ডিলার ইয়ান্তেসুকে ডেকে পাঠায় আর তাকে সুপারি দেয় কাংসুকে যেন জিম্মি করে রাখা হয়, যেন তার কাছ থেকে এ সকল খবর মিডিয়াতে ছড়াছড়ি না হয়। কারণ সামনেই রয়েছে লিমন গ্রুপের চেয়ারম্যান অর্থাৎ চহুনের বাবার পার্লামেন্টারি ইলেকশন। তো একদিন দেখা যায় কাংসু রাস্তা দিয়ে হাঁটছিল, আর তখনই তার পেছন থেকে ইয়ান্তেসু এসে তার পিছে গাড়ি তুলে দেয়। ইয়াংসুর পা গুলো গাড়ি দিয়ে চাপা দেয়। এর ফলে ইয়াংসু সেখানে মারাত্মকভাবেই জখম হয়। শুধুমাত্র এভাবেই তাকে রেহাই দেয়নি, তার শরীরে মারাত্মক এক মাদক ইনজেক্ট করা হয়, সেই সাথে তার পায়ের পাতাও জ্বালিয়ে দেয় আর তাকে মাসের পর মাস একটি রুমে বন্দি অবস্থায় রাখা হয়। অন্যদিকে ডিটেকটিভ সাংকে একটি ফলস কেসে ফাঁসিয়ে তাকেও জেলে পাঠানো হয়। অন্যদিকে অভিনেত্রী জিনকেও মাদকে এডিক্টেড বলে তাকেও জেলে পাঠানো হয়। অর্থাৎ এভাবেই তারা তাদের সামনে থেকে সকল পথের কাঁটা হাঁটিয়েছিল। বন্দি অবস্থায় কাংসুকে প্রতিদিন ড্রাগ দেওয়া হতো আর এভাবেই তার উপর অমানসিক নির্যাতন করা হতো। এভাবে কয়েক মাস যাওয়ার পরে নির্বাচনের একদম শেষ মুহূর্তের আগে দিয়ে কাংসু, ডিটেকটিভ সাং এবং অভিনেত্রী জিনকে ছেড়ে দেওয়া হয়। প্রসিকিউটর কু এবং লেমন গ্রুপের লোকজনেরা ভেবেছিল এতদিন নির্যাতনের পরে এখন আর হয়তো তারা মুখ খুলবে না, কিন্তু তারা তিনজন তাদের ধারণাকে সম্পূর্ণরূপে ভুল প্রমাণ করে। তারা তিনজন একে অপরের সাথে দেখা করে আর বুঝতে পারে এতদিন তাদেরকে শুধুমাত্রই ব্যবহার করা হয়েছে। এবার তাদের পালা, যে করেই হোক এই মাদক চক্রকে ধরিয়ে দিতে হবে আর লিমন গ্রুপের এই নির্বাচন বন্ধ করতে হবে। তারা তিনজন মিলে প্ল্যান সাজায় যে কাংসু হ্যান্ডেল করবে প্রসিকিউটর কুয়ের কেসটা, আর ডিটেকটিভ সাং ধরবে ইয়ামতেসুর মাদক চক্রকে, আর অভিনেত্রী জিন ফাঁস করবে চহুনের মাদক এডিকশনের ব্যাপারটা। তো তারা তাদের প্ল্যান মতো আগাতে থাকে। তো কাংসু আর ডিটেকটিভ সাং মিলে পরের দিন যায় সেই মহিলার কাছে, যার কাছ থেকে ইয়ামতেসু প্রথমে মাদকের ডেলিভারি নিত। তারা সেই মহিলাকে ভয় দেখায়, হয় ইয়ামতেসুর তথ্য দিবে, না হলে তার বদলে সেই মহিলাকে অ্যারেস্ট করা হবে। সে ভয় পেয়ে তাদেরকে সকল তথ্য দিয়ে দেয়। আসলে এই নর্থ কোরিয়ান ড্রাগগুলো আসতো মাছের ট্রাকে করে। সেই ট্রাকে ইল মাছগুলো উপরে ভাসতো আর তার নিচে থাকতো সেই ড্রাগ। অর্থাৎ তাদের একই সাথে মাছের রেস্টুরেন্ট ছিল আর তার সাথে সবার পেছনেই এই ড্রাগের ডিল করত। তো মুভির সিন চেঞ্জ হলে আমরা দেখতে পাই কাংসু আর সাং মিলে গিয়েছে ইয়ামতেসুর আড্ডায়। সবার প্রথমে যেখানে সেই মাছের ট্রাক আসে, তো ডিটেকটিভ সাং কাংসুকে দায়িত্ব দেয় সেই ট্রাক থেকে মাছগুলো সরিয়ে সেই ড্রাগগুলো উদ্ধার করতে।
আর সে ইয়ামতেসু আর তার গ্রুপের লোকজনদের উপর আচমকা যেয়ে হামলা করে। সেখানে দেখা যায় এক দুর্ধর্ষ ফাইট। শেষ পর্যন্ত ইয়ামতেসু তার কাছে হার মানে। ইয়ামতেসুকে আটক করে নির্যাতন চালানো হয়। আসলে তাদের মেইন উদ্দেশ্য ছিল ইয়ামতেসুর কাছ থেকে সেই রেকর্ডিংটা নিবে। আসলে সেই রেস্টুরেন্ট থেকে যখন চোহুন সহ আরো অন্যান্য মাদক এডিক্টেডদের ধরা হয়েছিল তখন সেখানে একটা রেকর্ডিং রাখা হয়েছিল, আর সেই রেকর্ডিংটা ছিল কাংসুর কাছে। পরবর্তীতে ইয়ামতেসু যখন কাংসুকে জিম্মি করে রেখেছিল তখন তার কাছ থেকে সেই রেকর্ডিং নিয়ে নিয়েছিল। অন্যদিকে তারা তাদের এই প্রমাণকে আরো শক্ত করার জন্য জিনকে পাঠিয়ে দেয় চোহুনের কাছে, আর তার সাথে মিথ্যে প্রেমের অভিনয় করতে বলে। জিন যখন চোহুনের সাথে ছিল তখন তার সাথে লুকিয়ে ক্যামেরা রাখে, চোহুনের মাদক গ্রহণের বিভিন্ন ফুটেজ ধারণ করে। কিন্তু প্রসিকিউটর কু কোনো একভাবে সন্দেহ করে যে তাদেরকে কোনো এক চক্র বিপদে ফেলতে যাচ্ছে। সে চোহুনকে সাবধান করার আগেই সেখান থেকে জিনটাকে চাকমা দিয়ে চলে আসে। পথে আসার সময় তারা তিনজন একে অপরের সাথে ভিডিও কলে কথা বলতে থাকে। তারা তিনজন ছিল অনেক খুশি, যেহেতু তারা সকল প্রমাণাদি সংগ্রহ করতে পেরেছে। কিন্তু হঠাৎ করে জিনের গাড়িকে অন্য একটি গাড়ি এসে মারাত্মকভাবে ধাক্কা মেরে চলে যায়, আর অন the spot জিন আর তার সাথে থাকা ছেলেটা মারা যায়। আসলে এসব ছিল চোহুন আর প্রসিকিউটর কুয়ের ষড়যন্ত্র। ভিডিও কলে থাকা অবস্থায় জিনের ভয়াবহ অ্যাক্সিডেন্টকে কাংসু এবং সাং কোনোভাবেই মেনে নিতে পারে না। তারা খুবই ভেঙে পড়ে। এবার ডিটেকটিভ সাং আর কাংসু মিলে তাদের প্ল্যানকে আরও জোরদার করতে থাকে। কিন্তু দেখা যায় একদিন ডিটেকটিভ সাং প্রসিকিউটর কুয়ের লোকজনের কাছে ধরা পড়ে যায়। সাংয়ের উপর অনেকভাবে নির্যাতন করা হয় যেন সে সেই গোপন রেকর্ডিংগুলো তার কাছে ফেরত দেয়। কিন্তু ততক্ষণে কাংসুর কাছে থাকা রেকর্ডিংগুলো সে নেট দুনিয়ায় ছড়িয়ে দেয়। চারিপাশে হালচাল বেঁধে যায়, কারণ আর একদিন পরেই পার্লামেন্টারি নির্বাচন, যেখানে তার বাবা শপথ গ্রহণ করবে। আর এই মুহূর্তে চোহুনের ড্রাগ এডিকশনের বিষয়টা ছড়িয়ে পড়া তার বাবা নির্বাচনের জন্য বড় এক হুমকি। তো যেহেতু চোহুনের বিষয়টা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছিল, তাই তৎক্ষণাৎ তাকে আটক করা হয়। কিন্তু তারা ক্ষমতা আর টাকার জোরে বানিয়ে ফেলে নতুন এক প্ল্যান। চোহুনের ইউরিন টেস্টের মাধ্যমে বোঝা যাবে যে সে ড্রাগ এডিক্টেড কিনা। কিন্তু চোহুনের ইউরিনের স্যাম্পল পাল্টে দেওয়া হয়। সেখানে দেওয়া হয় একটা ছোট্ট স্কুল ছাত্রের ফ্রেশ ইউরিন। এর ফলে আবারও সে মাদক অ্যাডিক্টেড না বলে নির্বাচিত হয়, আর সেই ভিডিওগুলোকে ফেক ঘোষণা করা হয়। তো চলে আসে সেই অন্তিম মুহূর্ত, যেদিন চোহুনের বাবা সকলের সামনে দাঁড়িয়ে শপথ গ্রহণ করছে, আর অন্যদিকে প্রসিকিউটর কু, চোহুন আর লিমন কনস্ট্রাকশনের অন্যান্য মেম্বাররা একসাথে ভিআইপি রুমে আলোচনা করছিল। তারা নিজেদের মধ্যে আলোচনা করে যে তাদেরকে আসলে কেউই ফাঁসাতে পারবে না, পাওয়ার আর টাকার জোর থাকলে সবকিছু থেকে বের হওয়া যায়। আর অন্যদিকে চোহুনের বাবার শপথ টিভিতে দেখাচ্ছিল। কিন্তু সেই সময়ে হঠাৎ করে একটা লাইভ পুরো সোশ্যাল মিডিয়াতে একবারে হালচাল বাঁধিয়ে দেয়। সেই লাইভে দেখানো হয় ভিআইপি রুমে যে সকল কথা আলোচনা করছিল তা সব কিছুই ডিরেক্ট লাইভ টেলিকাস্ট হচ্ছে, আর তাদেরকেও সেই লাইভে দেখানো হচ্ছে। মুহূর্তেই প্রত্যেকটা মেম্বার একদিক আরেকদিকে পালাতে থাকে। প্রসিকিউটর কু আর চোহুন ভেবে পারে না যে আসলে এ সকল কিভাবে হচ্ছে আর তাদের কথা সেখানে কিভাবে শোনা যাচ্ছে। কুও তাদের জানলার গ্লাসে লক্ষ্য করে দেখে এ সকল সবই হলো কাংসুর কাজ। সে তাদের অপোজিট আরেকটা বিল্ডিং থেকে ডিরেক্ট ক্যামেরার মাধ্যমে তাদের এই লাইভ ফাঁস করেছে। প্রসিকিউটর কুও তাড়াতাড়ি করে সেই রুমের পর্দাগুলো সরিয়ে দেয় যেন তাদেরকে আর সেই ক্যামেরায় না দেখা যায়। কিন্তু তখনও পর্যন্ত তাদের প্রত্যেকটা কথা অর্থাৎ অডিও সেই লাইভে সম্প্রচারিত হচ্ছিল। সে আসলে বুঝতে পারে না যে কিভাবে এটা সম্ভব। এখানেই মুভির আসল টুইস্ট। আসলে ডিটেকটিভ ইচ্ছা করেই কুয়োর লোকজনের কাছে ধরা পড়েছিল। তাকে যখন জেরা করা হচ্ছিল তখন সে লুকিয়ে কুয়োর কাছে থাকা সেই লাইটারটি বদলিয়ে দেয়, যেটা তাকে কাংসু গিফট করেছিল। সেই লাইটারের মধ্যে ঢুকিয়ে দেয় এক ধরনের রেকর্ডিং ডিভাইস। প্রসিকিউটর কুও বুঝে ফেলে যে এ সকল রেকর্ডিং হচ্ছে এই লাইটারের মাধ্যমে, কিন্তু যতক্ষণে সে এ সকল বুঝতে পেরেছিল ততক্ষণে তাদের সবই শেষ। এ সকল লাইভ টেলিকাস্ট এখন সকল জনগণের কাছে চলে গেছে। চৌহুনের বাবা আর এবারের মতো পার্লামেন্টারি সদস্য হতে পারবে না। তারা সকলেই আসলে আহাজারি করতে থাকে। এভাবে তাদের এতদিনের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে তারা কখনোই ভাবেনি। বাতিল করা হয় তার পার্লামেন্টারি সদস্য পদ, অ্যারেস্ট করা হয় প্রসিকিউটর কুয়োকে, আর অন্যদিকে চৌহুন ড্রাগের এডিকশনে পড়ে আত্মহত্যা করে বসে। আর এভাবেই সকল দোষীরা তাদের পাপের শাস্তি পায়। তারই সাথে শেষ হয় আজকের এই অসাধারণ থ্রিলার মুভিটা। তো বন্ধুরা, কেমন লাগলো কেউই জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।